এই ভিডিওটা দেখার পর যে কেউ কিন্তু অনায়াসে কেক তৈরি করে নিতে পারবে। এক পাশে চায়ের পাত্র বসাবে, আরেক পাশে কিন্তু কেকটা তৈরি করে নিতে পারবে খুব সহজ পদ্ধতিতে, যদি কেকের ব্যাটারটা তোমাদের রেডি থাকে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। এই কেকটা এত সুন্দর আর সুস্বাদু হয়, তোমরা খেলে একবার বুঝতে পারবে। আর এগুলো না তোমরা যখন করবে দেখবে বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করে কেকটা খাবে। তাহলে চলো এবার জেনে নেওয়া যাক কীভাবে কেকটা ব্যাটারটা আমি তৈরি করছি। তো প্রথমে 2 কাপ ময়দা নিয়েছি, তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। হাফ চামচ দিয়েছি বেকিং সোডা, আর হাফ চামচ দিয়েছি বেকিং পাউডার, আর হাফ চামচ দিয়ে দেবো নুন, কারণ নুন দিলে মিষ্টি জিনিসের টেস্টটা ভালো থাকে। তো এবার এগুলো দিয়ে আমি চেলে নেব যাতে কোনো দানাদার অংশ থেকে না যায়। এগুলো চেলে নেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো ময়দাটা চেলে নিয়েছি। তো বন্ধুরা তোমরা প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর ভিডিওতে যারা নতুন আমার বন্ধুরা আছো প্লিজ আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। তা দেখো আমার ময়দাটা কিন্তু চালা হয়ে গেছে, এই যে এই অংশটুকু বেরিয়েছে এটাকে আমি ফেলে দেবো। তারপরে এখানে আর বাকি যে আরও ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি এখানে আমি 3 টেবিল চামচ নিয়েছি, যেহেতু আমার আমটা ভীষণ মিষ্টি। তারপরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তোমার লেবুর রস, 2 চামচের থেকে একটু কম দিয়েছি লেবুর রস। আর এখানে যেহেতু আমি ডিম বা ভ্যানিলা এসেন্স কিছুই দিইনি, লেবুর রসটা এজন্য দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি তেল পরিমাণ মতো। তারপরে দিয়ে দিচ্ছি আমের পাল্প। এখানে আমি দেখো মাঝারি সাইজের একটা আম নিয়েছি। এখানে আরেকটা তোমাদের কথা বলি, যদি তোমরা আমের পাল্পটা বেশি দাও তাহলে কেকটা কিন্তু ভেতরে না একটু নরম নরম আর একটু কেমন ডেলা ডেলা থেকে যাবে। কেকের যে ভেতরে যে জালি জালি ভাবটা সেটা কিন্তু আসবে না। এটা কিন্তু মাথায় রাখবে যে আমের কেক বলে যে আমটাকে বেশি করে দেবো সেটা কিন্তু একদমই করতে যাবে না। তারপরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ, লিকুইড দুধ দিয়ে। দুধ না থাকলে তোমরা কিন্তু এটা জল দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। তো এভাবে বেশ ভালো করে মিশিয়ে আমি কেকের ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এবার দেখো কেকের ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি এক পাশে রেখে দিচ্ছি। তো যেই পাত্রে আমি কেকটা তৈরি করব সেটাকে আমি এখানে নিয়ে এসেছি। তো প্রথমে আমি কিন্তু সরাসরি পাত্রতে কেকটা বসাবো না, একটা রুটি বানানোর আমার একটা পুরনো চাটু আছে, এটার মধ্যে যে কোনো জিনিস আমি স্টিমে বসালেও এটার উপরে দিয়ে বসাই। তো সেটাকে প্রথমে দিয়ে তারপরে আমরা যে উত্থাপাম এগুলো যে তৈরি করি সেই এটা এখানে একটা আমার পাত্র আছে সেটা দিয়ে দিয়েছি। আর তোমাদের কাছে যদি এই পাত্রটা না থাকে তোমরা কিন্তু ছোট ছোট বাটিতে একটু অয়েল ব্রাশ করে নিয়েও কিন্তু দিতে পারো। তো আমি ওর মধ্যে একটু অয়েল ব্রাশ করে তারপরে আমের দিয়ে যে ব্যাটারটা তৈরি করছি কেকে সেটা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে 3 মিনিট রাখলে কিন্তু কেকটা পুরোপুরি তৈরি হয়ে যায়। এই যে দেখো কেকটা কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। আর হ্যাঁ, আরেকটা কথা, ব্যাটারটা যখন তোমরা দেবে, আমি চেক করে নিয়েছি কেকটা মাঝখানে কাঁচা আছে কিনা, তো তোমরাও কিন্তু চেক করে নেবে। আমার 3 মিনিট টাইম লেগেছে এই কেকগুলো তৈরি হতে। তো তোমরা যখন ব্যাটারটা দেবে একদম কিন্তু ভর্তি করে দেবে না, অর্ধেক করে দেবে, তাহলে কিন্তু কেকটা সুন্দর ফুলে উঠবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কেকটা তৈরি হয়েছে। এবার আমি বাকিগুলো দিয়ে বাকি কেকগুলোকে তৈরি করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার সমস্ত কেকগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর কি সুন্দর না মিনি মিনি কেক, এগুলো বাচ্চারাও বেশ আনন্দ করে খাবে। আর আমি তোমাদের ভেঙেও দেখাচ্ছি কেকটা ভেতর থেকেও কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা।